জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি খুব শিগগিরই কিন্তু 15 দিনের জন্য জগন্নাথ মন্দির বন্ধ হতে চলেছে। প্রতিদিন এখানে কিন্তু জগন্নাথ দেবের মহাপ্রসাদ ভক্তদের মধ্যে প্রদান করা হয়। জগন্নাথ দেবের ভোগ করে তোমাদের দর্শন করা হচ্ছে, দেখো। তো কিন্তু সবাই এইভাবে কিন্তু রেখেছে, যার জন্য চুরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। জুতো তোমরা কিন্তু প্রসাদের জন্য নিয়ে যেতে পারো। কেমন ক টাকা দাম রয়েছে দাদা ডালাগুলো?
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে কেএস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা দেখি। সামনেই কিন্তু আসছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, আর তারপরে কিন্তু রয়েছে রথযাত্রা। দীঘায় জগন্নাথ ধাম কিন্তু তৈরি হয়ে গেছে। এই প্রথমবার দীঘায় কিন্তু জগন্নাথ দেবের স্নান যাত্রা পালিত হবে, সাথে কিন্তু রথযাত্রা পালিত হবে। আর তোমাদের জানিয়ে দেবো 15 দিনের জন্য কিন্তু জগন্নাথ দেবের দর্শন বন্ধ থাকছে। কি কি নিয়ম রয়েছে এই জগন্নাথ দেবের দর্শনের জন্য, বা কীভাবে তোমরা আসতে পারো, কোথায় জুতো রাখবে, প্রসাদ কি, সমস্ত ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করো। জয় জগন্নাথ নাম নিয়ে আজকে ভিডিও শুরু করা যায়। এখন রয়েছি দীঘার পর্যটক মানচিত্রে এক অন্যতম আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির, দীঘা জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র। দেখতে পাচ্ছ সামনে প্রচণ্ড ভিড় রয়েছে, মানে এখন যেহেতু সিজন চলছে গরমের ছুটি, প্লাস জগন্নাথ দেবের রথযাত্রাও সামনে আসছে, সেই জন্য কিন্তু প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর তোমরা আরেকটা কথা জানিয়ে রাখি, তোমরা ওই সাইডে দেখতে পাচ্ছ বেশ কিন্তু একটা পার্কের মতো সিস্টেম করে দিয়ে, এটা ঝিল মতো করে ওখানে কিন্তু বসার জায়গা করে দিয়েছে। চলো আমরা এখন ভেতরে প্রবেশ করব, কিভাবে কি প্রবেশ করতে হয় সমস্ত নিয়ম ইনফরমেশন ভিডিওতে থাকছে। তো দেখা যাচ্ছে চৈতন্য দ্বার, যেটা কিন্তু নির্মাণ করা হয়েছে, আর এখনও কিন্তু নির্মাণ করার কাজ কিছুটা বাকি রয়েছে, সেইটার কাজ চলছে। আর তার ঠিক সামনের দিকে এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ ধাম লেখা রয়েছে, আর এই গেটের সামনে দিকে কিন্তু মন্দিরের প্রবেশের পথ, সে প্রবেশের পথ কিন্তু এদিকে রয়েছে। জুতো পরে কিন্তু প্রবেশ নিষেধ। আর একটা তোমাদের কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু এখনো দেখতে পাচ্ছি জুতোর যে রাখা যে সেলটা সেটা কিন্তু নেই। জুতো কিন্তু সবাই এইভাবে কিন্তু রেখেছে, যার জন্য চুরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, জুতো চুরি। কেননা যেহেতু সেলটা আপাতত দেখছি না এখানে। জুতো মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য কিছু নিয়মাবলী রয়েছে, যেটা হচ্ছে ব্যাগ নিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করা যাবে না, জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। আর তার সাথে কিন্তু তোমাদের জানিয়ে রাখি, সেলফি স্টিক নিয়েও কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করা যাবে না, যেটা আমরা কিন্তু ভুল করেছি। সেই সেলফি স্টিক এখন রেখেই কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। রয়েছে চৈতন্য দ্বার, আর চৈতন্য দ্বার সামনে যে দেখতে পাচ্ছ 6 নম্বর গেট যাচ্ছে, একদম চৈতন্য দ্বার পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, যে পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে এখানেই কিন্তু তোমরা পার্কিং রয়েছে। তোমরা কিন্তু এই জায়গাটাতে একমাত্র পার্কিং করতে পারো। যদি কেউ গাড়ি নিয়ে আসো, এখানে পার্কিং স্লট রয়েছে, চার চাকা আর তোমার যে বাইকে সমস্ত কিন্তু পার্কিং স্লট রয়েছে। আর এই দিক দিয়ে গেলেই কিন্তু 6 নম্বর গেটই পড়বে, সেই 6 নম্বর গেট দিয়ে কিন্তু তোমরা এখন প্রবেশ করবে। চলো, ওদের কিন্তু ওইদিকে যে গেটটা দেখিয়েছিলাম সেই গেটটা কিন্তু ওখানে তো তোমার জুতো রাখার জায়গা নেই, বাট তোমরা যদি 6 নম্বরের দিকে আসো তাহলে কিন্তু এখানে জুতো রাখার জায়গা রয়েছে। 6 নম্বর দিয়ে তোমরা যদি প্রবেশ করো গেট দিয়ে, তাহলে কিন্তু এখানে জুতো রাখার জায়গা রয়েছে। তোমরা কিন্তু এখানে জুতো সেফলিভাবে কিন্তু রেখে তোমরা যেতেই পারো, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের জুতো চুরি হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু একদমই থাকছে না।
রয়েছে মন্দিরে ঢোকার 6 নম্বর গেট, আর 6 নম্বর গেটের ঠিক উল্টো দিকে কিন্তু এখানে পুজো দেওয়ার জন্য যে ডালা, সেটা কিন্তু ডালা পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু তোমরা এরকম ধাগা, তার সাথে কিন্তু ডালার প্যাকেট, লাড্ডু তোমরা কিন্তু প্রসাদের জন্য নিয়ে যেতে পারো। কেমন ক টাকা দাম রয়েছে দাদা ডালাগুলো? 50 টাকা 100 টাকা করে কিন্তু ডালা রয়েছে। তোমরা কিন্তু এই ডালা নিয়ে তোমরা কিন্তু এখানে ভেতরে প্রসাদ পুজো দিতে পারো। রয়েছে 6 নম্বর গেট। 6 নম্বর গেট থেকে প্রবেশ করলে কিন্তু এখানে রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা। যারা বয়স্ক মানুষ রয়েছে তাদের জন্য কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। একমাত্র এই গেটে আসলে তোমরা হুইল চেয়ারের ব্যবস্থা পাবে বয়স্কদের জন্য। আর তোমরা কিন্তু তোমাদের দরকার পড়লে হুইল চেয়ার নিয়ে এতটা যেহেতু রাস্তা রয়েছে তারপরে কিন্তু মন্দির দর্শন করতে যেতে পারো। চলো আমরাও এখন জয় জগন্নাথ নাম নিয়ে মন্দির দর্শন করতে যাই। সে মন্দিরের প্রবেশ পথ, আর প্রবেশ পথের ঠিক সাইডে এখানে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে যখন প্রাণ প্রতিষ্ঠা চলছিল, এখানে কিন্তু সেই মহা হোম যজ্ঞ প্রাণ প্রতিষ্ঠার যে পুজো পাঠ বা যজ্ঞ সেগুলো কিন্তু এখানেই চলছিল। সেই যে যজ্ঞস্থলীটা দেখতে পাচ্ছ সেই ঘরটা কিন্তু এখনও রয়েছে, কারণ কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে, সেটা তোমাদের সাথে জানাচ্ছি, চলো।
জয় জগন্নাথ জয় বলদেব।
আর ওই দূরে কিন্তু দেখতে পাচ্ছি তিনখানা রথ বানানো রয়েছে, যেমন কিন্তু পুরীর মন্দিরে যেমন হয়ে থাকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর জন্য আলাদা আলাদা পৃথক পৃথক রথ এবং পৃথক পৃথক নাম রয়েছে, পৃথক পৃথক কালার রয়েছে। ঠিক সেই রীতি মেনেই কিন্তু এখানেও বিশাল বড় বড় কিন্তু তিনখানা রথ নির্মাণ করা হয়েছে, যেটা কিন্তু রথযাত্রার সময় এই তিন রথ করেই ভেতরে নির্মিত যে কাষ্ঠমূর্তি রয়েছে সেই কাষ্ঠমূর্তি কিন্তু এই রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জগন্নাথ মন্দিরের এই চত্বরটা অসাধারণ কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। বিশাল বড় একটি কিন্তু চত্বর, বিশাল বিশাল বড়, প্রায় হেঁটে প্রায় যেন ঘুরে সম্ভব হয় না, মানে এতটা বড় বিশাল চত্বর জুড়ে কিন্তু এই প্রাঙ্গণ, মন্দির প্রাঙ্গণটা বানানো হয়েছে। আর এটা কিন্তু রয়েছে প্রথম মন্দিরের দুয়ার। আর প্রথম মন্দিরের দুয়ারের একদম যে চূড়ায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছেন মা লক্ষ্মী, যেটা কিন্তু পুরীর মন্দিরের একদম চূড়ায় যে প্রবেশ পথের চূড়ায় কিন্তু থাকে মা লক্ষ্মী, মহালক্ষ্মী, সেই মহালক্ষ্মী কিন্তু এখানে রয়েছে। আর তার ঠিক সামনে কিন্তু রয়েছে এটা অরুণ স্তম্ভ। এটা কিন্তু গরু স্তম্ভ নয়, এটা কিন্তু অরুণ স্তম্ভ। একদম কিন্তু মন্দিরের গেটের সামনে কিন্তু অরুণ স্তম্ভ, সেই অরুণ স্তম্ভ রয়েছে। আর তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই পুরো মন্দিরটা কিন্তু কলিঙ্গ যে স্থাপত্য, সেই কলিঙ্গ স্থাপত্যের ওপর কিন্তু ভিত্তি করেই এত বড় বিশাল মন্দিরটা কিন্তু নির্মাণ করা রয়েছে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
जय।
জাস্ট ভিড়টা দেখো জগন্নাথ মন্দির দর্শনের জন্য, কত দর্শনার্থী কিন্তু এখনো পর্যন্ত দর্শন করছে। দেখো এইটা প্রবেশ পথে একদম যেমন তোমাদের বললাম চূড়ায় রয়েছে দেবী মহালক্ষ্মী, আর তার সাথে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ নানা রকম ভাস্কর্য, আর তার সাথে দেখতে পাচ্ছি দুই দ্বারে জয় এবং বিজয়, মানে বিষ্ণুদেবের দ্বার রক্ষক জয় বিজয়ের কিন্তু বিগ্রহ কিন্তু এখানে নির্মাণ করা রয়েছে। সাথে কিন্তু রয়েছে দুদিকে সিংহদ্বার, সেই সিংহ কিন্তু এখানে বানানো রয়েছে। জগন্নাথ পুরী, যেমন পুরী মন্দিরে কিন্তু জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায় বাইরে থেকে, ঠিক সেরকমই কিন্তু একটা জগন্নাথ দেবের কিন্তু দর্শন পাওয়া যাচ্ছে জগন্নাথ দেবের যে গর্ভগৃহ বা মন্দির, তার মন্দিরের বাইরে থেকে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেটাও ফুটিয়ে তোলা হচ্ছে, মানে পুরোটাই কিন্তু পুরীর যে রীতিনীতি সেটা কিন্তু বজায় রেখে দীঘায় জগন্নাথ মন্দিরকে কিন্তু স্থাপন করা রয়েছে। কিন্তু আমরা যে এই মন্দিরের মতো যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা কিন্তু পেরোলে তারপর কিন্তু এখানে আর একটা স্ট্রাকচার পড়বে, তারপরে কিন্তু মেন যে মন্দির সেটা পড়বে। আর এই প্রথম যে স্ট্রাকচারটা, এটা কিন্তু পেরোলেই কিন্তু সামনে রয়েছে পদ্মপুকুর। দুদিকেই কিন্তু পদ্ম চাষ করা হচ্ছে, যেটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে যখন পদ্মগুলো ফুটে যাবে। দেখতে পাচ্ছ অনেক কিন্তু পদ্ম ফুটেও রয়েছে, আর এই ধার বরাবর কিন্তু অনেক ভক্তরা বসে বিশ্রাম করছেন। আর এই পদ্ম পুকুরের যে সৌন্দর্যটা জাস্ট চোখে না দেখলে কিন্তু ভাষায় প্রকাশ করাই যায় না। যখন তোমরা আসবে তখন কিন্তু দেখবে পুরো মন্দির চত্বর জুড়ে নানা রকম কিন্তু ভাস্কর্য, সেই ভাস্কর্য কিন্তু ফুটিয়ে তুলেছে। যেমন এখানে দেখতে পাচ্ছি, একটা তোমার জুম করে দেখাই, একটা নারায়ণ ঠাকুর কিন্তু ভাস্কর্য ফুটে উঠেছে। আর তাছাড়া তো নানা রকম কলকা দিয়ে কিন্তু পুরো মন্দির চত্বর খুবই অসাধারণভাবে কিন্তু নির্মাণ করা রয়েছে, যেটা কিন্তু জাস্ট দেখে মন্ত্রমুগ্ধ করে দেবে। এই মন্দিরের ভেতর প্রবেশ করলে কিন্তু দেখতে পাচ্ছি বিষ্ণু দেব, সেটা কিন্তু অনন্ত নাগের ওপর শুয়ে রয়েছে, একটি অসাধারণ কিন্তু মূর্তি। আর নাভি কম্বল থেকে কিন্তু বেরিয়ে রয়েছেন পদ্ম, আর সেখানে কিন্তু রয়েছেন ব্রহ্মাজি। দেখো এরকম দুটো মন্দিরের স্ট্রাকচার প্রবেশ করা পেরোনোর পরে কিন্তু এবার রয়েছে মূল যে গর্ভগৃহ বা মূল যে মন্দির, যেখানে জগন্নাথ দেব অধিষ্ঠান করছেন সেখানে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কাজ চলছে মন্দির চত্বর জুড়ে, তাই জন্য মেন যে গেট, এই সোজা গেটটা কিন্তু প্রবেশ করানো হচ্ছে, পাশ দিয়ে কিন্তু বেঁকিয়ে প্রবেশ করানো হচ্ছে। আর এখানটাও দেখো কতটা জায়গা জুড়ে আর কতটা সুন্দরভাবে কিন্তু এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এই মন্দির চত্বর জুড়ে দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু কারুকার্য রয়েছে, যেমনটা কিন্তু প্রত্যেকটা মন্দির চত্বরে রয়েছে, যেটা দেখে কিন্তু বেশ বেশ সুন্দর লাগছে। আর তোমাদের দেখাই জুম করে, এই দেখো এটা কিন্তু কূর্ম অবতার, মানে এই মন্দির জুড়ে কিন্তু দশম অবতার বিষ্ণুদেবের, সেটাও কিন্তু ফুটিয়ে তোলা রয়েছে।
जय जगन्नाथ जय जगन्नाथ।
আর তোমাদের জানিয়ে দিই, এখানে কিন্তু পুরীর মন্দিরের মধ্যে কিন্তু প্রতিদিন বিকেলবেলা কিন্তু এখানেও জগন্নাথ দেবের যে ধ্বজা, সেই ধ্বজা কিন্তু পরিবর্তন হয়। দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু পরিবর্তন হয় রীতিনীতি মেনে, যেমনটা কিন্তু পুরীতে পরিবর্তন হয়ে থাকে। তো একবার মন্দির চত্বরের যে কারুকার্যগুলো, মানে কলিঙ্গ স্থাপত্যের যে কারুকার্য, সেটা জাস্ট দেখো, জাস্ট মন্ত্রমুগ্ধকর কিন্তু, মানে বেশ কিন্তু সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু পুরো মন্দির চত্বরটা কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে। আর যতটা যাচ্ছি আর যতটা দেখছি, প্রথমবার আমি এলাম, তো দেখার পর মানে সত্যি জাস্ট মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছে, কেন খুবই সুন্দরভাবে কিন্তু এই পুরো মন্দির চত্বরের জুড়ে নানারকম কারুকার্য করে কিন্তু সাজানো রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। কোথাও রয়েছে দেখো এই যে বাল্মীকি দেব, মানে নানা রকম ঋষিমুনি, কোথাও রয়েছে নানা রকম দেবদেবী, এইভাবে কিন্তু পুরো মন্দির চত্বর সাজানো রয়েছে। তার সাথে কিন্তু মন্দিরে এই যে গর্ভগৃহের চূড়ায় রয়েছে নীল চক্র, আর তার সাথে এই যে ধ্বজা উঠছে। জাস্ট দেখো, জাস্ট দেখতে কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
বহু প্রতীক্ষার পর এখন আমরা প্রবেশ করছি জগন্নাথ দেবের গর্ভগৃহের ভেতর। মন্দির চত্বরের গর্ভগৃহ যে মন্দির চত্বরটা, তার ভেতরে কিন্তু অসাধারণভাবে কিন্তু সাজানো রয়েছে, জাস্ট দারুণ লাগছে ভেতরে যে মন্দির চত্বরটা। আর এটা কিন্তু রয়েছে জগন্নাথ দেবের যে গর্ভগৃহ, তার ঠিক সোজাসুজি রয়েছে গরুড় দেবের একটি স্তম্ভ, যেটা কিন্তু প্রত্যেকটা মন্দিরেই থাকে। একদম জগন্নাথ দেবের সোজাসুজি রয়েছে এই গরুড় স্তম্ভ। চলো এবার ধীরে ধীরে প্রবেশ করবো জগন্নাথ দেবের কাছে। জাস্ট দেখো জগন্নাথ দেবের মন্দিরে যে গর্ভগৃহতে প্রবেশ করেছি, অসাধারণভাবে কিন্তু ভেতরটা সাজানো রয়েছে, জাস্ট দেখে কিন্তু মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছে। আর সকলে কিন্তু একটাই কিন্তু বাণী রয়েছে, জয় জগন্নাথ। জয় জগন্নাথের মন্ত্রধ্বনিতে কিন্তু পুরো যে গর্ভগৃহ সেটা কিন্তু মুখরিত হচ্ছে। জাস্ট দেখো অসাধারণভাবে কিন্তু সাজানো রয়েছে। তো দেখতে পাচ্ছ গর্ভগৃহের ভেতর কিন্তু রয়েছে জগন্নাথ দেবের একটি বড় পাথরের মূর্তি, আর সাথে কিন্তু রয়েছে কাঠের মূর্তি। এই কাঠের মূর্তিতেই কিন্তু জগন্নাথ দেব রথে বসে রথযাত্রা করবেন, এবং তার সাথে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ মদন গোপালের বিগ্রহ। এই মদন গোপালের বিগ্রহই কিন্তু স্নান যাত্রার সময় তোমরা দর্শন করতে পারবে, জগন্নাথ দেবের কিন্তু দর্শন সেই সময় হবে না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেবের একদম সাইডে কিন্তু রয়েছে এই যে প্রভুরা, আর যেখানে কিন্তু পুজোর ডালা তোমরা কিন্তু এই প্রভুদের কাছে দিয়ে তোমরা কিন্তু পুজো করতে পারো, মানে পুজোর যে ডালা এখানে কিন্তু প্রভুদের কাছে দিয়ে তোমরা পুজো দিতে পারো জগন্নাথ দেবের।
জগন্নাথ দেবের দর্শন করে গর্ভগৃহ থেকে যে এক্সিট পথ রয়েছে, সেই এক্সিট পথ থেকে কিন্তু বেরোলে তোমাদের এই সামনে পড়বে বজরংবলী, বজরংবলী একটি মন্দির। আর তার ঠিক সামনে কিন্তু এটা রয়েছে দেবী মহালক্ষ্মী দেবীর মন্দির। জগন্নাথ যেখানে সেখানে কিন্তু মা লক্ষ্মী দেবী থাকবে, সেই লক্ষ্মী দেবীর কিন্তু এখানে মন্দির রয়েছে। মা মহালক্ষ্মী দেবীর মন্দির, আর তার ঠিক পেছন দিকে কিন্তু রয়েছে বিষ্ণুদেবের একটি অবতার, বরাহ অবতার। সেই বরাহ অবতারের কিন্তু একটি রূপ বা মূর্তি সেটা কিন্তু এখানে রয়েছে। বা বরাহ অবতার, এটা রয়েছে কিন্তু বামন অবতার, বিষ্ণুদেবের সেই দশম অবতার। সেই দশম অবতার কিন্তু পুরো মন্দির জুড়ে নানা রকম মূর্তি দিয়ে সাজানো রয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি মন্দিরের গর্ভগৃহের মন্দিরের ঠিক পেছন দিকে। দেখো পেছন দিকটা কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করে সাজানো রয়েছে। আর একদম গর্ভগৃহের মেন মন্দিরের পেছনে কিন্তু রয়েছে নৃসিংহদেবের একটি মন্দির। আর এটা কিন্তু রয়েছে নৃসিংহদেব, পুরো কোষ্ঠী পাথরের তৈরি নৃসিংহদেব। দেখো জগন্নাথ দেবের মন্দির, আর মন্দির একদম পেছনেই রয়েছে কিন্তু জগন্নাথ দেবের ভোগঘর। সেই জগন্নাথ দেবের ভোগঘরের দর্শন তোমাদের করিয়ে দিই। জগন্নাথ দেবের ভোগঘরে তোমাদের দর্শন করাচ্ছি। দেখো অমৃত দর্শন, একদম জগন্নাথ দেবের ভোগঘরের অমৃত দর্শন, ভোগ রান্না হচ্ছে জগন্নাথ দেবের জন্য। দেখো সেই কিন্তু জগন্নাথ দেবের ভোগ ঘর তোমাদের দর্শন করাচ্ছি। দেবের মন্দিরে একদম পেছনে দেখতে পাবে এরকম একটি কিন্তু মন্দিরের স্ট্রাকচার রয়েছে, যেখানে কিন্তু প্রতিদিন প্রতিদিন এখানে কিন্তু জগন্নাথ দেবের মহাপ্রসাদ ভক্তদের মধ্যে প্রদান করা হয়। দেখতে পাচ্ছ বিশাল বড় লাইন পড়ে গেছে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করার জন্য। সকল দর্শনার্থীদের মধ্যে কিন্তু বিনামূল্যে এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। দেখতে পাচ্ছ সকল ভক্তরা কিন্তু এখানে এসছে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করছে। আর এখানে কিন্তু নকুনদানা প্রসাদ জগন্নাথ দেবের দেওয়া হচ্ছে, প্রতিদিনই দেওয়া হয়। এই যে আমরাও পেয়ে গেছি জগন্নাথ দেবের প্রসাদ, মহাপ্রসাদ। এখানে কিন্তু শুধু নকুনদানা না, এটা কিন্তু জগন্নাথ দেবের মহাপ্রসাদ। আর দেখো প্রচুর ভক্ত কিন্তু লাইন রয়েছে, এখানে কিন্তু জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। তো তোমাদের জানিয়ে রাখি, খুব শিগগিরই কিন্তু 15 দিনের জন্য জগন্নাথ মন্দির বন্ধ হতে চলেছে। কারণ তোমরা সকলেই জানো পুরীতে কিন্তু রীতিনীতি রয়েছে, জগন্নাথ দেবের স্নান যাত্রার পর 15 দিন কিন্তু জগন্নাথ দেবের জ্বর আসে, সেই সময় কিন্তু জগন্নাথ দেবের দর্শন পুরোপুরি বন্ধ থাকে। সেই রীতি মেনেই কিন্তু এখানে দীঘার জগন্নাথ মন্দিরেও কিন্তু 15 দিন ধরে জগন্নাথ দেবের দর্শন বন্ধ থাকছে। হ্যাঁ, তোমরা যদি যারা দর্শনার্থীরা আসছো দীঘা জগন্নাথ মন্দিরে, সেই সময় তোমরা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারবে, কিন্তু জগন্নাথ দেবের দর্শন কিন্তু তোমরা সেই 15 দিন পাবে না। তার বদলে জগন্নাথ দেবের বদলে যে ভেতরে তোমরা দেখতে পাবে মদন গোপালের বিগ্রহ, সেই মদন গোপালের বিগ্রহের দর্শন তোমরা করতে পারবে, পুজো দিতে পারবে। আর তোমরা একটা কথা জানিয়ে রাখি, জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন এই আমার পেছনে যে দেখতে পাচ্ছ এই যে কুড়ে ঘরগুলো যেখানে কিন্তু যজ্ঞ চলেছিল প্রাণ প্রতিষ্ঠার সময়, এই কুড়ে ঘরেই কিন্তু এবছর স্নান যাত্রা পালন করা হবে দীঘায়। দীঘায় এই প্রথম দীঘায় জগন্নাথ দেবের স্নান যাত্রা তাকে পালন করা হবে। সাথে জগন্নাথ দেবের 15 দিন বন্ধ থাকবে দর্শন, কারণ সেই সময় চলে জগন্নাথ দেবের অনবসরকাল। এবং তারপর মানে 26শে জুন রয়েছে নেত্র উৎসব এবং তারপরেই কিন্তু জগন্নাথ দেবের দর্শন শুরু হবে এবং 27 তারিখ রথযাত্রার দিন থেকে জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যাবে। আর তোমরা সকলেই জানো মাসির বাড়ি কোথায়, সমুদ্রের পাড়ে যেটা ওল্ড মানে একদম পুরনো যে জগন্নাথ দেবের মন্দির, সেটাই কিন্তু নতুন করে মাসির বাড়ি নির্মাণ করা হয়েছে। সেটা তোমাদের খুব শীঘ্রই ভিডিওতে দেখিয়ে দেবো। সেখানে কিন্তু মাসির বাড়ি নির্মাণ করা হয়, সেখানে কিন্তু জগন্নাথ দেবকে রাখা হয়। তো চলো,
জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জগতের নাথ, জয় বলদেব জয় বলদেব।
তেল আলোয় জগন্নাথ মন্দির যেন এক স্বর্গীয় রূপ ধারণ করেছে।
जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।